বান্দরবান পার্বত্য জেলার থানচি উপজেলা সদরে পুলিশের ব্যবস্থাপনায় নবনির্মিত হাইজল্যান্ড পার্ক রিসোর্টের উদ্বোধন করেছেন পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ। উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের বলেন, পাহাড়ে পর্যটন শিল্প সহ সাধারণ মানুষের নিরাপত্তায় আর্মড পুলিশের ৩টি ব্যাটালিয়ন ও পুলিশের একাধিক ক্যাম্প স্থাপন করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম পুলিশের ডিআইজি মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া, পুলিশ হেডকোয়ার্টারের DIG finance Mohammad Mahbubur Rahman, Bandarban police super Mohammad Tariqul Islam সহ পুলিশের বিভিন্ন পদমর্যাদার ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে পুলিশ মহাপরিদর্শক হাইজল্যান্ড পার্কটি পরিদর্শন করেন এবং একটি বৃক্ষচারা রোপণ করেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৭০০ ফুট উচ্চতায় মনোরম প্রাকৃতিক পরিবেশে প্রায় ৬ কোটি টাকা ব্যয়ে Bangladesh পুলিশ কল্যাণ ট্রাস্টের অর্থায়নে এই হাইজল্যান্ড পার্কটি নির্মাণ করা হয়েছে। পর্যটকদের জন্য রয়েছে রাত্রিযাপনের জন্য ৮টি cottage, cafe restaurant, swimming pool, museum ও ক্ষুদ্র নিগোষ্ঠীর দৃষ্টিনন্দন মাচাংঘর।
স্টার্ট দিয়ে রাখো, দিয়ে রাখো, নড়িও না। এই ওকে ওকে ওকে, ভেরি গুড।
বান্দরবান এবং এই অঞ্চল যেটা চিটাগং পার্বত্য অঞ্চলের আইন শৃঙ্খলা নিরাপত্তার বিষয়ে সরকারের সুনির্দিষ্ট এক গুচ্ছ পরিকল্পনা রয়েছে। তার আওতায় প্রথমেই হচ্ছে যে এখানে আমরা যত শীঘ্র সম্ভব 3টা আর্ম পুলিশ ব্যাটালিয়ন মোতায়েন করব এবং তারা এখানে একাধিক ক্যাম্প স্থাপন করবে। বিশেষ করে যেখানে যেখানে আমাদের জনবসতি রয়েছে সেগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্যই মূলত ক্যাম্পগুলোকে বসানো হবে এবং ক্যাম্পগুলো বসানোর পরে আমার বিশ্বাস যে এখানে নিরাপত্তা পরিস্থিতি আরও উন্নতি ঘটবে। এবং যেটা আমি আপনাদেরকে ইতিমধ্যে বলেছি যে যা যা করা দরকার সরকার পর্যায়ক্রমে এর যে আইন শৃঙ্খলার ব্যবস্থা সেটি সম্পর্কে রাষ্ট্র সরকার সচেতন আছে। আপনারা জানেন যে খুব শীঘ্রই আমরা 3টা আর্ম পুলিশ ব্যাটালিয়ন এই পাহাড় অঞ্চলে মোতায়েন করব এবং এই 3টা ব্যাটালিয়ন আর্ম পুলিশ ব্যাটালিয়ন মোতায়েন হলে আমাদের ধারণা যে সেটি এই অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং পাহাড়ের নিরাপত্তাকে আরও সুসংহত করবে। তো এই বিষয়টি সরকারের সক্রিয় বিবেচনাধীন আছে এবং সরকার এই অঞ্চলের মানুষের সর্বোচ্চ নিরাপত্তার জন্য এবং উন্নয়নকে নিশ্চিত করার জন্য সিকিউরিটির ক্ষেত্রে যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার পর্যায়ক্রমে সবগুলো নেবে। এই ব্যাপারে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। আপনারা জানেন যে রাঙামাটিতে এই ধরনের প্রকল্প আছে আমাদের, আর এই থানচিতে আমরা এই ধরনের উদ্যোগ নিয়েছি। এই অঞ্চলে প্রচুর টুরিস্ট আসে আর এই আমরা বিশ্বাস করি যে এই পার্বত্য অঞ্চলে ট্যুরিজমের একটা বিশাল সম্ভাবনা আছে, অপার সম্ভাবনা, এবং এর ফলে যেটা হবে, এই অঞ্চলের মানুষের যে অর্থনৈতিক ভাগ্য পরিবর্তনে ট্যুরিজম একটা বিশাল ভূমিকা পালন করতে পারে। কিন্তু এখানে ইনফ্রাস্ট্রাকচার দরকার। ইতিমধ্যে এখানে রাস্তাঘাট তৈরি হয়েছে অনেক। যদি আমরা তুলনা করি 20-25 বছর আগের তুলনাতে এখন প্রচুর রাস্তাঘাট তৈরি হয়েছে এবং এখন এমন কোনো এলাকা নাই যেখানে সম্ভবত রাস্তাঘাট দিয়ে পৌঁছে যাওয়া যায় না বা অন্য উন্নত যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় নাই, এমন এলাকা খুব কমই আছে। এর ফলে আমরা মনে করি যে যেহেতু ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, ইনফ্রাস্ট্রাকচারের পাশাপাশি এখন রাইট টাইম যখন আপনার পর্যটন শিল্প এখানে গড়ে তোলা যায়। আমরা কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এখানে হাইল্যান্ডার্স পার্ক করেছি। এটা হচ্ছে ফার্স্ট ফেজ। এই ফার্স্ট ফেজে এখানে আমরা 8টা কটেজ করেছি এবং একটা ডরমেটরি করেছি। ডরমেটরিতে একসঙ্গে 24 জন বসবাস করতে থাকতে পারবে এক রাতে। আর এই 8টা কটেজে কমসে কম 24 থেকে 30 জন লোক বসবাস করতে পারবে। তো প্রতি রাতে এখানে 60-70 জন লোক থাকতে পারবে চাইলে। আর এটার পরবর্তীতে এটার ডিমান্ড দেখে তারপরে আমরা প্রয়োজন হলে এটাকে সম্প্রসারণ করব। এবং আমি এটা বলতে চাই যে এটা সর্বাধুনিক সুবিধা সম্বলিত, আপনারা নিজেরা দেখেছেন, এগুলো বাস্তবায়ন অধীন আছে। আর আগামীতেও আমরা জনকল্যাণমূলক, পুলিশের কল্যাণমূলক, দেশের কল্যাণমূলক প্রকল্প আমরা হাতে নেব ইনশাআল্লাহ।